নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ফুলকপি আলু টমেটো দিয়ে একটা রেসিপি করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে একটা মিডিয়াম সাইজের আমি কপি নিয়েছি আর একটা টমেটো আর দুটো আলু নিয়েছি। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই জল দিচ্ছি, অল্প নুন দিচ্ছি, অল্প হলুদ, লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প। ফুলকপি আর আলুটা আমি ভাপবে নেবো একসঙ্গে। পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি। এই যে ফুলকপি আলু আমার ভাবানো হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি ফুটো বাটি। কড়াই তেল দিচ্ছি। ফুলকপি আলুটা আমি প্রথমে ভেজে নেব। দু মিনিট আমি ভেজে নেব। ফুলকপিটা ততক্ষণ ভাজা হোক ফুলকপি আলু, আমি ততক্ষণ একটা মশলা করে নিই। এই যে দুটো কাঁচা লঙ্কা আর ছ পাঁচ ছ টুকরো আদা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, গোটা জিরে নিয়েছি হাফ চামচ। এটা আমি পেস্ট করে নেব। এই যে ফুলকপি আলু আমার ভাজা হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি। ওই কড়াতেই আমি তেল দিচ্ছি। এটা নিরামিষ ফুলকপি আলু রেসিপি। তেজপাতা দুটো দিচ্ছি ফোড়নে, পাঁচ ফোড়ন দিচ্ছি অল্প। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এই যে আদা কাঁচা লঙ্কা জিরে পেস্ট করে রেখেছিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি পরিমাণ মতো, কপিতে তো নুন দিয়েছিলাম অল্প। হলুদ গুঁড়ো দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা আমি ভালো করে মেখে নেব। দু মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই যে দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলছি। এই যে ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া অল্প জল দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দেবো। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। আর দু মিনিট আমি ঢাকা দেবো। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে। এইরকম মশলা মেখে আপনারা করবেন ফুলকপি আলু দিয়ে, খেতে খুবই ভালো লাগে। ভাত, রুটি, পরোটা। গরম মশলা দিচ্ছি আমি অল্প। নিরামিষ ফুলকপি আলুর রেসিপি তো, কত সুন্দর হয়েছে দেখুন। ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা, এই রকম আপনারা একবার হলেও করবেন আর কমেন্টে লিখবেন। কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।